চল্লিশ হাজার মারছে কত দিয়া
সম্মানিত মাছ চাষি ভাইয়ারা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি নতুন বছরে নতুন ট্যাংরা মাছের পোনা।
ও একটা দিয়া কিন্তু ঠিক উঠে পারতো
দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন।
মতো নোয়া সুতে নেই ধরে গুনিয়ে দালাই।
এই ট্যাংরা মাছের পোনাগুলো আমরা এই মুহূর্তে বিক্রি করার জন্য প্রস্তুত করছি।
শুনেন
এ নয়
দুই দুই দুই
সুপ্রিয় দর্শক, দেখেন আমরা মাছগুলো
বেশি
মদনেও পারতো না আল্লাহ
ওজন করে দিচ্ছি।
হ্যাঁ সেই না
ডাহাত
মাছগুলো
এলা তার সারা পারে না।
বাস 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 না
আমরা এই মাছগুলো বিক্রি করার জন্য মাছগুলো মেপে উঠানো হচ্ছে। কেজিতে হচ্ছে পাঁচ হাজার পিস, এক কেজিতে পাঁচ হাজার। যাদের এই সমস্ত দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
মন তো না আমার হ্যাঁ মদন হিটটা দিয়ে তুলন করতে
অরিজিনাল পিওর দেশি ট্যাংরা নতুন বছরের পোনা। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ দেশি ট্যাংরা মাছ। এই সমস্ত পোনা প্রতি শতাংশে পুকুরে দুই হাজার থেকে পঁচিশশো পিস পোনা চাষ করতে পারবেন প্রতি শতক।
অল্প দুটা মাছ দেন কম পড়লে
আর ট্যাংরা মাছের খাবার খরচ খুবই কম। এক কেজি মাছ উৎপাদন খরচ হবে আপনার
পাঁচ কেজি
খাবার মধ্যে ভালো নি যেত অন্তত ডাইরেক্ট ঠিক।
সর্বোচ্চ আপনার একশো টাকা। এক কেজি মাছ আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকা খরচ হলে, আর এক কেজি মাছের পোনা কিনতে গেলে আপনার একশো টাকা, প্রায় দুইশো টাকার মতো এক কেজি মাছ
সেদিন মদন আর বেশি এটা দিয়েছিলেন।
এই যে পঁচিশ হাজার তোমার পুরা হয়েছে সাড়ে চার কেজি,
করতে গেলে খরচ। আর আপনার এক কেজি মাছ বিক্রি করতে পারবেন সাড়ে চারশো বা
সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ সাড়ে পাঁচ কেজি পঁচিশ হাজার পুরা হয়েছে।
পাঁচশো টাকা বাজার মিনিমাম একটা কেজিতে আসবে পঞ্চাশটা থেকে চল্লিশটা, পাঁচ থেকে ছয় মাসে।
না তো আপনার
না
আর এই সমস্ত মাছের সাথে কাপ জাতীয় মাছ যে কোনো ধরনের মাছের পোনা চাষ করতে পারেন।
সার কোন সারিস না না স্যার আপনি জি
আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি মাছগুলো হোম ডেলিভারি করতে পারেন। আমাদের পুকুরের নিজস্ব খামারের মাছ দেখেন।
জুতা মান না।
আমরা এই সমস্ত মাছ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস করে থাকি এবং কি আমাদের কাছ থেকে অন্য অন্য খামারি ভাইয়েরাও নিয়ে যায়।
আজকে বাবা যাই হ্যাঁ সরাসরি হ্যাঁ বাবা দিতাম।
চাইলে আপনারা নিতে পারেন।